কৌ*শল করে অন্য মেয়ে দেখিয়ে নাবালিকা মেয়ের বিয়ে দিতে পারল না পরিবার। প্রশাসনের লোকজনদের কাছে ফেঁসে গিয়ে মুচলেখা দিয়ে ক্ষমা চাইলেন নাবালিকার বাবা ও মা। সোমবারের এই ঘটনা ভরতপুর ১ ব্লকের করন্দি গ্রামের। ওই ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এদিন জেলা প্রশাসন থেকে ব্লক প্রশাসনের কাছে খবর আসে যে ওই গ্রামে সর্দারপাড়ায় এক নাবালিকার বিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেই খবর মতো এদিন দুপুরে ব্লক প্রশাসন ও ভরতপুর থানার পুলিশ সেখানে পৌঁছয়। সেখানে পৌঁছানোর পর নাবালিকার পরিবার থেকে জানানো হয়, বাড়ি থেকে বিয়ে হচ্ছে না, অন্য এক গ্রামে আত্মীয়র বাড়ি থেকে এদিন রাতে মেয়ের বিয়ে দেওয়া হবে। এরপর নাবালিকার পরিবারের লোকজন ওই যুবতীকে প্রশাসনের লোকজনদের সামনে হাজির করেন, কিন্তু ওই যুবতীকে দেখে সন্দেহ হয়। এরপর পুলিশ নাবালিকার পরিবারকে চাপ দিতেই আসল ঘটনা সামনে আসে। নাবালিকার পরিবার স্বীকার করে নেন যে এই যুবতীর বিয়ে দেওয়া হচ্ছিল না। হাজির করা হয় আসল নাবালিকাকে। ওই নাবালিকা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে, তার বয়স প্রায় ১৩ বছর। নাবালিকার বাবা জানান, চালাকি করাটা আমাদের অন্যায় হয়ে গিয়েছে। আসলে ভালো পাত্র পাওয়া গিয়েছিল, তাই মেয়ের বয়স অল্প হলেও বিয়ে দিতে চাইছিলাম, কিন্তু সেটা আর হবে না। এরপর পুলিশ নাবালিকা ও তার বাবাকে ভরতপুর থানায় নিয়ে আসে। সেখানে নাবালিকার পরিবারের কাছে অল্প বয়সে মেয়ের বিয়ে না দেওয়ার একটি মুচলেখাও নেওয়া হয়। এ বিষয়ে ভরতপুর ১ block child protection in charge Chandan Saha বলেন, নাবালিকার বদলে আমাদের অন্য মেয়ে দেখিয়ে বিভ্রান্তিতে ফেলে দিয়েছিল পরিবারের লোকজন, কিন্তু চাপ দিতেই আসল ঘটনা সামনে আসে। মঙ্গলবার নাবালিকা ও তার অভিভাবকদের জেলা চাইল্ড প্রোটেকশন অফিসে পাঠানো হবে। আজ কিভাবে খবর পেয়ে আপনারা এই নাবালিকার বিয়ে আটকালেন?
আজকে অ্যাকচুয়ালি সকাল 10:30 11টার সময় তো আমাকে জেলা ডিসপিও ম্যাডাম ফোন করেছিলেন। তারপরে আমাদের ব্লক থেকে আমাদের সাহেব, বিডিও সাহেব, দেওয়া শেরপা সাহেব জানালেন যে এরকম আমাদের ভরতপুর পঞ্চায়েতের অন্তর্গত করন্দি বলে একটা গ্রাম আছে, সেখানে একটা শিডিউল কাস্ট পরিবারের নাবালিকা মেয়ে, যে মেয়েটা ক্লাস 8 অষ্টম শ্রেণীতে পড়ে, তার বিয়ের বয়স হয়নি, তাদেরকে লুকিয়ে এখান থেকে অন্য জায়গাতে সরিয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করছিল। তো আমরা বিশ্বস্ত সূত্র মারফত গিয়ে ওখানটাতে দেখলাম, থানা প্রশাসনকে সঙ্গে নিয়ে গিয়ে প্রথমে তো অস্বীকার করে দিল আমাদেরকে, তারপরে আমাদেরকে অন্য মেয়ে দেখানো হয়। আমরা সেই মেয়েটার সমেত প্রথমে থানাতে নিয়ে আসি তার মাকে এবং মেয়েটাকে। তারপরেও আমরা যেটা খবর পেলাম, আমাদের লোকাল যে ইনফরমার আছে, যে আমরা ভুল মেয়েকে আমাদেরকে শনাক্তকরণ করানো হয়েছে। ফার্দার ফের মেয়েটার মাকে চাপ দিয়ে আমরা অরিজিনাল যার মানে আসল যে মেয়েটার বিয়ে হচ্ছে তাকে আনালাম এবং আমাদের জেলার নির্দেশ মতো এবং ওসি সাহেবের নির্দেশ মতো আমরা মুচলেখা নিলাম এবং কালকে মেয়েকে এবং মেয়ের মাকে আমরা ডিসিপিও অফিস জেলাতে পাঠাবো। ওরা যাবে এই মর্মে অঙ্গীকার দিয়েছে। তারপরে ওখান থেকে জেলা থেকে আমাদের চাইল্ড লাইন ডিসিপিও ম্যাডাম যেরকম যা সিদ্ধান্ত নেবেন সেখান থেকে সেই ব্যবস্থা নেওয়া হবে।
আজকে কি বাড়ি পাঠানো হলো মুচলেখা নিয়ে?
আজকে মুচলেখা নিয়ে মোটামুটি আমরা বাড়ি পাঠিয়ে দিলাম। কালকে ওরা জেলাতে যাবে চাইল্ড লাইন ডিসিপিও ম্যাডামের কাছে, ওখান থেকে যেরকম ব্যবস্থা নেবার ওনারা সেই ব্যবস্থা নেবেন।
কি নাম আপনার?
আমার নাম চন্দন কুমার সাহা, আমি in charge child protection Bharatpur 1।
সেই জিনিসটা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন।
Exclusive showroom Roni telecom.
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।